উইকেটের এক পাশে দাঁড়িয়ে একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকাচ্ছেন Royal Challengers Bengaluru batter Will Jacks, আর অন্য প্রান্তে অবাক বিস্ময়ে দাঁড়িয়ে থেকে তার ব্যাটিং দেখছেন বিরাট কোহলি। গুজরাট টাইটান্সের বিপক্ষে ব্যাট হাতে ঝর্ণা, রীতিমতো টর্নেডো তুলে ছেড়েছেন ২৫ বছর বয়সী ইংলিশ ব্যাটার will জ্যাকস। নিজের করা ১০০ রানের প্রথম ৫০ রান করতে জ্যাকস খেলেছিলেন ৩১ বল, আর পরের ৫০ রান করতে খেলেছেন মাত্র ১০ বল। ঠিকই শুনছেন, মাত্র ১০ বলেই এক লাফে ব্যক্তিগত ৫০ রান থেকে ১০০ রানে পৌঁছে গেছেন ইংলিশ এই ব্যাটার। শুধু তাই না, জ্যাকস যখন নিজের ৫০ রানের কোটা পূরণ করেন তখন ঘড়িতে সময় সন্ধ্যা ৬টা বেজে ৪১ মিনিট, আর যখন তিনি ব্যক্তিগত ১০০ রানে পৌঁছেছেন তখন ঘড়িতে সময় ৬টা বেজে ৪৭ মিনিট। মাত্র ৬ মিনিট সময়ে জ্যাকস পাল্টে দিয়েছেন সব হিসেব নিকাশ। এই পুরোটা সময় তার সাথে মাঠে ছিলেন বিরাট কোহলি। সবাই যখন কোহলির আরও একটা সেঞ্চুরি দেখার অপেক্ষা করছিল তখন সব আলো নিজের দিকে কেড়ে নিলেন জ্যাকস। একেবারে যেন পরীক্ষায় সিলেবাসের বাইরে থেকে আসা প্রশ্নের মতো উদয় হলেন। সবাইকে রীতিমতো চমকে দিয়ে বাগিয়ে নিলেন ৩ অঙ্কের ম্যাজিক ফিগার।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
খেলা চলাকালীন তো বটেই, খেলা শেষে rcb ড্রেসিং রুমেও হই হুল্লোড় পড়ে যায় জ্যাকসের ব্যাটিং নিয়ে। খেলা শেষে যখন তিনি ড্রেসিং রুমে ঢুকছিলেন সবাই হাততালি দিয়ে সাধুবাদ জানাচ্ছিলেন তাকে। বাদ যাননি বিরাট কোহলিও। একরকম বিস্ময়ের সুরে জ্যাকসকে আরও একবার মনে করিয়ে দিলেন তিনি মাঠে ঠিক কি করে এসেছেন। তুমি তোমার পরের 50 তুলে নিয়েছো মাত্র ১০ বলে, ৩১ বলে 50 করেছো আর ৪১ বলে ১০০। তোমার ইনিংসের দ্বিতীয়ার্ধ দেখে মনে হচ্ছিল তুমি ছুটির দিনে গলফ খেলছো। সত্যি বলতে শেষ ওভারের প্রথম বলে আমি ছক্কা হাঁকাতে না পারায় বিরক্ত ছিলাম, কিন্তু যখন আমি দেখলাম তুমি ৯৪ রানে পৌঁছে গেছো তখন আমি ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিলাম যে আমি ওই বলে ছক্কা মারিনি। বিরাটের কথা শুনে রীতিমতো ছোট্ট শিশুর মতো মাথা লুকাতে চাইছিলেন জ্যাকস। তার প্রশংসা করতে গিয়ে এতটুকুতেই থামেননি কোহলি। উঠে এসে তার কাছে দাঁড়িয়ে জানিয়েছেন মাঠে কি চলছিল তখন। একবারও ২ রান নিতে চাইলো, ও যখন পেছনে তাকালো তখন দেখলো আমি তৃতীয় রান নেয়ার জন্য তৈরি আছি। এরপর সে সিদ্ধান্ত নিল আমি আর দৌড়াবো না, এখন থেকে প্রত্যেক বলে আমি ছক্কা হাঁকাবো। এটাই ছিল ওর সেঞ্চুরির আসল রহস্য। দুর্দান্ত কথাগুলো বলতে বলতে জ্যাকসের পিঠ চাপড়ে তাকে বাহবা দেন কিং কোহলি। ব্যাট হাতে নিজের ছন্দে থাকলেও একের পর এক ম্যাচ হারছিল তার দল বেঙ্গালুরু। তবে এবার গুজরাটের বিপক্ষে সেঞ্চুরির দেখা না পেলেও দল জেতায় বেজায় খুশি এই ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার। Kawsar Shanto, Cricfrenzy.